আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর ঊর্ধ্বে মানুষকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব বলে ঘোষণা দিয়েছেন, মানুষকে শ্রেষ্ঠ জাতি হিসাবে, জীব হিসাবে আখ্যায়িত করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হিসাবে জীব হিসাবে
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন
আল্লাহ তাআলা রব্বুল আলামিন
এই পৃথিবীর মধ্যে মানুষকে প্রেরণ করেছেন আর মানুষকে যেই বুঝ মান জ্ঞান সম্পন্ন বানিয়েছেন, এরকম বুঝ জ্ঞান আর জ্ঞান অন্য কোনো প্রাণীকে দেওয়া হয়নি, অন্য কোনো সৃষ্টিজীবকে দেওয়া হয়নি।
মানুষকে প্রেরণ করেছেন, মানুষকে যেই জ্ঞান সম্পূর্ণ বানিয়েছে, এরকম জ্ঞান জ্ঞান অন্য কোনো সৃষ্টিজীবকে দেওয়া
যে মানুষ ভালো বুঝে, মন্দ বুঝে, জায়েজ বুঝে, নাজায়েজ বুঝে, হালাল বুঝে, হারাম বুঝে।
মানুষ ভালো বুঝে, মন্দ বুঝে, জায়েজ বুঝে, হালাল বুঝে, হালাল বুঝে, হারাম বুঝে।
আর সর্বোপরি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই মানুষের জন্যই দুনিয়ার জিন্দেগি পার করার পরে
সর্বোপরি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগি পার করার পরে
চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতের ব্যবস্থা রেখেছেন।
চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতের ব্যবস্থা রেখেছে।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি বলেন যে আমি মানুষের জন্য জান্নাতকে তৈরি করেছি,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আমি মানুষের জন্য জান্নাতকে তৈরি করেছি,
আমি মানুষকে জান্নাত দিব,
আমি মানুষকে জান্নাত দিব।
এই জন্য আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাত একটা বেশি বানাইছি।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাত একটা বেশি বানিয়েছি।
আর এই জান্নাতটা যে দিব, জান্নাতটা দেওয়ার পিছনে কয়েকটা শর্ত নির্ধারণ করা হয়েছে।
আর এই জান্নাতটা যে দিব, জান্নাতটা দেওয়ার পিছনে কয়েকটা শর্ত নির্ধারণ করা হয়েছে যে সর্বোপরি
যে সর্বোপরি সর্বপ্রথম জান্নাত অর্জনের উদ্দেশ্যে, জান্নাত অর্জনের লক্ষ্যে যে কাজ তোমাকে আমাকে করতে হবে সেটা হলো ঈমান নামক দৌলত তোমাকে আমাকে গ্রহণ করতে হবে।
জান্নাত উদ্দেশ্যে, জান্নাত অর্জনের লক্ষ্যে যে কাজ ঈমান নামক দৌলত তোমাকে আমাকে গ্রহণ করতে হবে।
সর্বপ্রথম তোমার আমার কাজ হলো জান্নাত অর্জনের সর্বপ্রথম যে মাধ্যম, সর্বপ্রথম যে শর্ত, সেটা হলো ঈমান আনা।
সর্বপ্রথম তোমার আমার কাজ হলো জান্নাত অর্জনের সর্বপ্রথম যে মাধ্যম, সর্বপ্রথম যে শর্ত, সেটা হলো
সেটা কি ভাই? ঈমান আনায়ন করা, এটা হলো জরুরি।
ঈমান আনায়ন করা। এটা হলো
সর্বপ্রথম তোমাকে আমাকে একজন ঈমানদার হতে হবে।
সর্বপ্রথম তোমাকে আমাকে একজন ঈমানদার হতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে আমাকে ঈমান আনার পরে যেদিন থেকে তুমি আমি ঈমান এনেছি, যদি যোহরের নামাজের আগে তুমি আমি ঈমান আনায়ন করি, যোহরের ওয়াক্ত আসার সঙ্গে সঙ্গে ঈমান আনার বদৌলতে তোমার আমার উপরে যে হুকুমটা বর্তাবে সেটার নাম হলো নামাজ।
তোমাকে আমাকে ঈমান আনার পরে যেদিন থেকে তুমি আমি ঈমান এনেছি, তুমি আমি ঈমান আসার সঙ্গে সঙ্গে ঈমান আনার
সেটার নাম কি? নামাজ।
সেটার নাম ঈমান আনলাম।
ঈমান আনলাম তো অটোমেটিক তোমার আমার উপরে কিছু হুকুম আহকাম এগুলো বর্ধিত হয়ে গেল, এগুলো তোমার আমার উপরে বর্তায় গেল, এগুলো তোমার আমার উপরে এসে গেল তুমি আমি না চাইতেও।
ঈমান আনলাম আমার উপরে কিছু আহকাম তোমার আমার উপরে এসে গেল, তুমি আমি না চাইতে।
আর এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা
আর এই জন্য আল্লাহ আলামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়াল আসরি
লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াল আসরি, আমি সময়ের কসম করতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ আজকে ক্ষতির মধ্যে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।
আমি সময়ের কসম করতেছি, মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ সমস্ত মানুষ মধ্যে রয়েছে, সমস্ত মানুষ
পরের আয়াতের শুরুতে হলো আপনার ইল্লাল, এই ইল লাম, এই লামটা হলো ইস্তেসনার লাম।
পরের আয়াতের শুরুতে হলো আপনার ইল্লা, এই লামটা হলো
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগের হুকুমটাকে আপনার আমার জন্য রহিত করে দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন
কার জন্য?
আপনার আমার জন্য রহিত করে দিয়েছেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইল্লাল্লাযীনা
যে ইন্নাল্লাযীনা আমানু, যে যারা ঈমান আনয়ন করে, তারা কি করে? সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র একমাত্র ওই সমস্ত মানুষগুলো ব্যতীত যারা আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করেছে, আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছে।
সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র একমাত্র ওই সমস্ত মানুষগুলো ব্যতীত যারা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে আমি আল্লাহর উপরে
এখন এই ঈমান আনয়নের অর্থটা কি? ঈমান আনয়নটা বুঝবো কিভাবে? ঈমান আনয়নের মধ্যে কোনো হুকুম আহকাম আছে কিনা? ঈমানটা কিভাবে আনতে হবে? ঈমানটা মজবুত করার জন্য কি কি জিনিস আমার আপনার মধ্যে বিদ্যমান থাকতে হবে?
ইমানটা মজবুত করার জন্য আমার আপনার
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিরমিজি শরীফের মধ্যে ইরশাদ করেন যে ঈমান আর যেই সমস্ত জিনিসগুলো রয়েছে তার মধ্যে সর্বোপরি সর্বাপেক্ষা সর্বোত্তম যেই জিনিসটা মানতে হবে সেটা হলো এই যে এই পৃথিবীর মধ্যে আলো অন্ধকার, গাছপালা, নদী নালা, এই পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সব কিছু একমাত্র আমার আল্লাহই সৃষ্টি করেছেন, আর তিনি হলো এক, তার কোনো অংশীদার নাই, তার কোনো অংশীদার নাই, তিনি সৃষ্টি করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিরমিজি শরীফের মধ্যে ইরশাদ করেন, ঈমান আর যে সমস্ত জিনিসগুলো রয়েছে তার মধ্যে সর্বোপরি সর্বাপেক্ষা মানতে হবে, সেটা হলো যে এই মধ্যে আলো অন্ধকার, গাছপালা, নদী নালা, এই পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সব কিছু একমাত্র আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আর তিনি হলো এক, তার কোনো অংশীদার নাই, তার কোনো অংশীদার নাই, তিনি সৃষ্টি করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বলেন, ওগো রাসূল, আপনি ওই সমস্ত লোকদেরকে বলে দিন যে আমি আল্লাহ যদি দিনের আলোটা না দিয়ে, দিনের আলোটা না দিয়ে পুরোটা সময় যদি অন্ধকারে আচ্ছন্ন করে রাখতাম, অর্থ শুধু যদি রাত্রি থাকতো, দিন না থাকতো, তাহলে দুনিয়ার মধ্যে এমন কি কোনো প্রভু আছেনি যে প্রভু এই রাতটাকে দিন বানাতে পারে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আপনি ওই সমস্ত যে আমি আল্লাহ যদি আলোটা না দিয়ে দিনের সময় যদি অন্ধকারে আচ্ছন্ন করে রাখতাম, শুধু যদি রাত্রি তাহলে দুনিয়ার মধ্যে এমন কি কোনো প্রভু আছে যে প্রভু বানাতে পারে।
আছে এমন কোন প্রভু? রাসূলকে ডাক দিয়ে বলতেছে, রাসূল আপনি জিজ্ঞেস করুন তাদেরকে যারা বলে যে আমাদের ওই খোদা সেই খোদা, আমরা অমুক খোদাকে মানি, আমাদের অমুক খোদা এটা করে সেটা করে, আপনি আপনার ওই সমস্ত খোদা অনুসারীদেরকে বলুন যে আমি আল্লাহ যদি দিন না দিয়ে শুধু রাত্রি দিতাম, তাহলে এমন কি কোনো খোদা আছে তাদের যে খোদাটা রাত্রিকে আলোকিত করে দিন বানাতে পারে?
আমাদের ওই খোদা সেই খোদা, আমরা মানে আমাদের সেটা করে। আপনি আপনার ওই সমস্ত বলুন যে আমি দিন না দিয়ে শুধু রাত্রি দিতাম, তাহলে এমন খোদা আছে তাদের রাত্রিকে আলোকিত করে দিন বানাতে পারে?
অথবা আমি দিন না দিয়ে রাত্রি না দিয়ে যদি শুধু দিনকে বানাতাম, তাহলে তাদের কি এমন কোন খোদা আছে যে সারাদিন পরিশ্রম করার পরে আপনার আমার শারীরিক প্রশান্তির জন্য বিশ্রাম গ্রহণের দরকার, তন্দ্রা দরকার, নিদ্রা দরকার, আর এই নিদ্রার জন্য আলোটা দূর করে অন্ধকারে আচ্ছন্ন করে দিবে সমগ্র পৃথিবী, এমন কি কোনো প্রভু তাদের আসেনি?
অথবা আমি দিন না দিয়ে রাত্রি যদি শুধু বানাতাম, তাহলে তাদের কি যে সারাদিন পরিশ্রম করে আপনার আমার শারীরিক গ্রহণের দরকার, দরকার, আলোটা দূর করে অন্ধকারে আচ্ছন্ন করে দিবে সমগ্র পৃথিবী। এমন
যদি থাকে তাহলে আমাকে আপনি বলুন।
যদি থাকে তাহলে আমাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন রাসূলকে ডেকে ডেকে বলতেছে, এখন আপনার আমার মধ্যে এই জিনিসটা পুরোপুরি
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন রাসূলকে ডেকে ডেকে বলতেছে, এখন আপনার আমার মধ্যে এই জিনিসটা পুরোপুরি বিশ্বাস করতে হবে যে দিন যে মালিক দিয়েছে রাত্রিও সেই মালিকের, ঠিক না বেঠিক?
দিন যে মালিক দিয়েছে রাত্রি
দিন আর রাত্রির মধ্যে তিনি পরিবর্তন ঘটান।
দিন আর রাত্রির মধ্যে
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
وتخرج الميت من الحي
দিনকে রাতের মধ্যে আর রাতকে দিনের মধ্যে তিনি মৃত্যু থেকে জীবিত, আবার জীবিতকে মৃত্যু তিনি দান করেন, ঠিক না বেঠিক?
আর রাতকে দিনের মধ্যে তিনি মৃত্যু থেকে জীবিত, আবার তিনি দান করেন।
এই জিনিসগুলো আপনাকে আমাকে মানতে হবে।
এই জিনিসগুলো আপনাকে আমাকে দিনের মধ্যে গাছপালা, নদী নালা,
দিনের মধ্যে গাছপালা, নদী নালা, তরুলতা, পাহাড় পর্বত ইত্যাদি যাহা কিছু আছে তিনি সৃষ্টি করেছেন, ঠিক না বেঠিক? গাছের মধ্যে ফল দেয় তিনি, আবার গাছের মধ্যে ফলগুলো স্বাদের বিভিন্ন তবকায় তিনি স্থানান্তর করেন।
বিভিন্ন তবকায় তিনি স্থানান্তর করেন।
এক এক গাছের ফল এক এক রকম, এক এক গাছের ফল এক এক স্বাদ, আবার এক এক গাছের ফলের এক এক রকম ঘ্রাণ তিনি দিয়েছেন।
এক এক রকম, এক রকম, এক এক গাছের ফল এক এক স্বাদ, আবার এক এক গাছের ফলের এক ঘ্রাণ তিনি
এগুলো আপনার আমার মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, আপনার আমার মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে।
এগুলো আপনার আমার মধ্যে বিশ্বাস স্থাপন
এখন এই বিশ্বাস স্থাপন করে পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করি, দান করি, সদকা করি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তদুপরি এক ব্যক্তি এরকম আমল করার পরে এক বুজুর্গের দরবারে গেছে, এক বুজুর্গের দরবারে গেছে, বুজুর্গ দুনিয়াতে নাই, বুজুর্গ কি নাই?
এই বিশ্বাস স্থাপন করে দান করি, সদকা করি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এক ব্যক্তি এরকম আমল করার পরে এক বুজুর্গের দরবারে গেছে, এক বুজুর্গের দরবারে গেছে, বুজুর্গ দুনিয়াতে নাই, কি নাই দুনিয়াতে নাই।
দুনিয়াতে নাই। তো এই বুজুর্গের দরবারে গিয়ে বুজুর্গের জন্য আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেছে, মালিক তুমি এই ব্যক্তিকে মাফ করে দাও, এই ব্যক্তিকে জান্নাতের উঁচু মাকাম দান করো, কবরটাকে প্রশস্ত করে দাও, কবরটাকে আলোকিত করে দাও, জান্নাতের নিয়াজ নেয়ামত দ্বারা এই ব্যক্তির কবরকে আল্লাহ তুমি মালামাল করে দাও।
ওই বুজুর্গের দরবারে গিয়ে বুজুর্গের জন্য আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেছে, মালিক মাফ করে প্রশস্ত করে দাও, করে দাও, জান্নাতের নিয়ামত দ্বারা এই ব্যক্তির কবরকে আল্লাহ মালামাল করে দাও।
সর্বোপরি সব কিছুর পরে তিনি দোয়া শেষ করলেন।
সর্বোপরি সব করে তিনি দোয়া শেষ করলেন।
তিনি কি করলেন? দোয়া শেষ করলেন।
তিনি দোয়া শেষ করলেন।
দোয়া শেষ করার পরে হাতটা মুখের মধ্যে মুইসা তারপর বলতেছে, বুজুর্গ ব্যক্তি, এতক্ষণ তো আপনার জন্য দোয়া করলাম, এখন আপনার কাছে বলতেছি আপনি দয়া করে আমাকে একটা সন্তান দান করেন।
দোয়া শেষ করার পরে হাতটা মুইসা তারপর ব্যক্তি, এতক্ষণ তো আপনার জন্য দোয়া করলাম, এখন আপনার কাছে বলতেছি আপনি দয়া
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। বুজুর্গের সুখ শান্তি আর আরামায়েশের জন্য দোয়া চাইলো কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে দোয়া যাওয়ার পরে সব কিছু শেষ করার পরে সর্বোপরি এখন উনি বলতেছে, বুজুর্গ এতক্ষণ পর্যন্ত আপনার জন্য বললাম, এখন আপনি আমাকে একটা সন্তান দান করেন। নাউজুবিল্লাহ। এই হলো আপনার আমার অভ্যাস, এই হলো আপনার আমার দোষ, যে আপনার আমার না জানার কারণে, না বোঝার কারণে আজকে আপনার আমার এই হাল।
আজকে আপনার আমার এই হাল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে এই পৃথিবীর মধ্যে ছেলে হোক মেয়ে হোক, আর ছেলে মেয়ে উভয়টা হোক, অথবা ছেলেও না মেয়েও না, কাউকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দা রাখেন, আবার কাউকে একটা সন্তান দান করেন, আবার কাউকে 10টাও দান করেন, কাউকে একটা ছেলে আর একটা মেয়ে দেন, আবার কাউকে 10টা সন্তান আর 10টাই মেয়ে দেন।
ছেলে অথবা ছেলেও কাউকে আল্লাহ আবার একটা ছেলে
ঠিক না বেঠি? একটা ছেলের জন্য কত কিছু করে, একটা ছেলে ছেলে করতে করতে 10টা পর্যন্ত মেয়ে দেন। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেছে, একের অধিক কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে স্ত্রী তালাক আছে না নাই?
ইতিহাসে
স্ত্রী তালাক দিয়ে দিচ্ছে।
তালাক দিয়ে
কই তোর খালি কন্যা সন্তান হয় তোরেই রাখবো না, তোর খালি কন্যা সন্তান হয়, মেয়ে হয় ছেলে হয় না, তোরেই রাখবো না, অথবা তোর স্থানের মধ্যে আরেকজনকে আমি আইনা বসামো, যার থেকে আমি ছেলে গ্রহণ করবো।
খালি কন্যা সন্তান মেয়ে হয় ছেলে হয় না,
কোন স্ত্রীর কোন স্বামীর ক্ষমতা আছে সন্তানের মধ্যে পার্থক্য ছেলে আর মেয়ে নির্ণয় করা আছে কোনো ক্ষমতা?
তার থেকে আমি ছেলে কোন স্ত্রী ক্ষমতা আছে, সন্তানের মধ্যে ছেলে আর মেয়ে
স্ত্রীর ক্ষমতা আছে ছেলে তৈরি করা, স্ত্রীর ক্ষমতা আছে মেয়ে তৈরি করা, আর স্ত্রীর কোনো ক্ষমতা আছে যে খুনসা তৈরি করা?
স্ত্রীর ক্ষমতা আছে ছেলে তৈরি করা, স্ত্রীর ক্ষমতা আছে মেয়ে তৈরি করা, আর ক্ষমতা আছে
না কোনো ব্যক্তি এমন আছে যে স্ত্রীর সন্তান হয় না, ওই স্ত্রীর গর্ভের মধ্যে কোনো তদবির করে, কোনো পীর দিয়ে, বুজুর্গ দিয়ে, কাউকে দিয়ে কোনো সন্তান তৈরি করার ক্ষমতা আছে?
না কোনো ব্যক্তি এমন আছে যে স্ত্রীর সন্তান হয় না, করে দিয়ে বুজুর্গ দিয়ে কাউকে দিয়ে সন্তান তৈরি আছে?
আওয়াজ দিয়ে বলেন না আছে? আওয়াজ আসতে কি জন্য মনে হয় করতে পারে, এরকম হয় কি হয় না? যার্রা পরিমাণ যদি বিশ্বাসের সূচনা তোমার মস্তিষ্কের মণিকোঠায় জাগে, আমি নিঃসন্দেহে বলতে পারি তোমার ঈমান লঙ্ঘিত হয়ে গেছে, তোমার ঈমান চলে গেছে।
তোমার মস্তিষ্কের আমি নিঃসন্দেহে বলতে পারি তোমার ঈমান তোমার ঈমান চলে গেছে, তোমার ঈমান চলে গেছে।
সব কিছু করলাম, ইমানটা কোন দিক দিয়ে গেল একটুখানি টের পাইলাম না, এই জিনিসটাই তো বুঝলাম না।
পাইলাম না, এই জিনিসটাই তো বুঝলাম।
আর এই জিনিস বোঝার জন্য কারো কাছে গেলামও না, এই জিনিস বোঝার জন্য কারো কাছে গেলামও না।
এই জিনিস বোঝার জন্য কারো কাছে গেলাম না, জিনিস বোঝার জন্য কারো কাছে গেলাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন
আল্লাহ তাআলা রব্বুল আলামিন
আপনার আমার এই জাগতিক প্রশান্তির জন্য, জাগতিক যে প্রশান্তি, এই প্রশান্তির জন্য রাসূলকে বলতেছেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি শারীরিক মানসিক সমস্ত প্রশান্তি দুনিয়াতে লাভ করতে চায়, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে।
এই জাগতিক প্রশান্তির জন্য, জাগতিক যে প্রশান্তি, এই প্রশান্তির জন্য বলতেছেন, আপনি আপনার তারা যদি শারীরিক মানসিক সমস্ত প্রশান্তি দুনিয়াতে লাভ করতে চায়, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে।
তারা কি করে? পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদ আপদ বালা মুসিবত দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে গ্রাস করতেন, রাসূলের দরবারে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বিপদগ্রস্ত, আমি তো মুসিবতগ্রস্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের
রাসূল বলেন যে তুমি আমার কাছে বলার পূর্বেই তুমি আল্লাহর দরবারে দরখাস্ত দিয়ে দাও। তোমার ব্যবসাটা মন্দা, তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো, অভাব অনটন তোমাকে গ্রাস করেছে, তুমি আমার কাছে বলো না, দুনিয়ার কোনো মানুষের কাছে যাবা না, মা বাবার কাছে বলবা না, তোমার ঘনিষ্ঠ কোনো লোকের কাছে বলবা না। সর্বপ্রথম যার কাছে বলবা সে হলো তোমার আমার মালিক আল্লাহ। ওই রাব্বি কারিমের দরবারে যাও, দুই রাকাত নামাজ পড়ো, ধৈর্য ধারণ করো, আর সাহায্যের জন্য ওই মালিকের দরবারে প্রার্থনা চালাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যখন তোমাকে আমাকে কোনো বিপদ গ্রাস করে তখন সর্বোপরি সর্বপ্রথম যে কাজটা হলো তোমাকে আমাকে নামাজ কায়েম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আর আল্লাহ পাকের মদদ সাহায্যের অপেক্ষা করতে হবে। সর্বপ্রথম তোমার আমার বিপদের কথা জানবে কে? তোমার আমার মালিক, তোমার আমার স্রষ্টা, তোমার আমার প্রতিপালক, যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছে, তিনি সর্বপ্রথম জানবে যে তুমি আমি বিপদগ্রস্ত। কারণ এই দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো নেতার ক্ষমতা নাই, কোনো রাষ্ট্রপতির ক্ষমতা নাই, দুনিয়ার কোনো পীরের ক্ষমতা নাই, কোনো বুজুর্গের ক্ষমতা নাই, কোনো পীর সাহেবের ক্ষমতা নাই, কোনো মুফতি মুহাদ্দিসের ক্ষমতা নাই। তোমার আমার এই বিপদ সরাইয়া বিপদের স্থানে সুখ বিরাজমান করবে এই ক্ষমতা দুনিয়ার কারণে, ঠিক না বেঠিক? এই বিশ্বাস যখন তোমার আমার মনের মধ্যে অন্তরে স্থাপন করে, অন্তরে লালন করে তুমি আমি মালিকের দরবারে হাত দুইটা উঁচু করে দিব, হাত দুইটা উঁচু করতে দেরি হবে, তোমার আমার দরখাস্ত মঞ্জুর করে আল্লাহ তোমাকে আমাকে বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার করতে দেরি হবে ইনশাআল্লাহ।
থেকে উদ্ধার করতে দেরি হবে ইনশাআল্লাহ।
এখন তোমার আমার অভ্যাসটা কি? মুসিবতে পড়ে গেলাম, টাকার দরকার, অর্থের দরকার, একটা বিচারের দরকার, সর্বপ্রথম যাই দুনিয়ার মানুষের কাছে। সর্বপ্রথম যাই কার কাছে? ওই ব্যক্তির মতো যে পীরের জন্য দোয়া চাইলো আল্লাহর কাছে, যে বুজুর্গের জন্য কার কাছে দোয়া চাইলো? আল্লাহর কাছে দোয়া চাইলো যে আল্লাহ বুজুর্গকে আপনি মাফ করে জান্নাত দিয়ে দেন। আর নিজের ক্ষেত্রে চাইতেছে যে ও আল্লাহর ওলি আপনি আমাকে একটা সন্তান দিয়ে দেন।
ও আল্লাহর ওলি, আপনি আমাকে
বুঝতে পারছেন? বিষয়টা এরকম হয়ে গেল।
বিষয়টা এরকম হয়ে গেল।
সেই জন্য আপনাকে আমাকে সর্বপ্রথম দুনিয়ার মধ্যে বিপদ আপদ বালা মুসিবত, ঋণগ্রস্ত মুসিবতগ্রস্ত, অভাব অনটন, দুঃখ দুর্দশা যাহা কিছু আছে সব কিছুর জন্য সর্বপ্রথম মুখামুখি হব কার?
আল্লাহ। সর্বপ্রথম মুখাপেক্ষী হব কার? আপনার আমার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আপনি আমি সর্বপ্রথম দরখাস্ত জানাবো, আল্লাহ আমি তো বিপদগ্রস্ত, আমি তো মুসিবতগ্রস্ত, আমার অভাব অনটন আমাকে গ্রাস করেছে, আমি তো অমুক মামলায় জড়ায় গেছি, এর থেকে উদ্ধার করো, এর থেকে হেফাজত করো, আল্লাহ দয়া করে মায়া করে আমার ব্যবসার মধ্যে বরকত দান করো। সবার আগে আমি আপনি দরখাস্ত দিব কার কাছে? আল্লাহর কাছে। আর এই আল্লাহর কাছে দরখাস্ত দেওয়ার অর্থই হলো ঈমান। এই আল্লাহর কাছে দরখাস্ত দেওয়ার অর্থ কি? ঈমান। যে তোমার ঈমান যদি মজবুত থাকে তাহলে তুমি আমি সর্বপ্রথম মুখাপেক্ষী হব কার কাছে? আল্লাহর কাছে। যুদ্ধের ময়দান থেকে ফিরেছে, যুদ্ধের ময়দান থেকে ফিরেছে, পথিমধ্যে শত্রু বাহিনীদের হাতে একজন ধরা পড়েছে। হ্যাঁ, একজন ধরা পড়েছে, তাকে পাকড়াও করে হাত পা বেঁধে তাকে চড়াও করে মৃত্যুর উপক্রম করে তাকে বলতেছে তোমার শেষ ইচ্ছা কি? তোমার শেষ ইচ্ছা কি? দুনিয়ার মানুষ শেষ ইচ্ছার জন্য কত কিছু কয়, অমুক জায়গায় যাইতে চাই, অমুক জিনিস দেখতে চাই, অমুক জিনিস খাইতে চাই, তার সঙ্গে দেখা চাই, দেখা করতে চাই, ওর সঙ্গে দেখা করতে চাই। আর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের আদত ছিল, তাদের অভ্যাস ছিল যে যখন নাকি তারা মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়ায় গেছে, কাফের মুশরিক ফাসিক ফুজ্জাররা যখন জিজ্ঞেস করলো তোমার শেষ ইচ্ছা কি, তিনি সর্বোপরি একমাত্র আল্লাহর দিকে আঙ্গুলটা ইশারা করে তিনি বলল যে আমি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ নাজরানা দিতে চাই। আল্লাহু আকবার। আল্লাহর দরবারে কি করতে চাই? দুই রাকাত নামাজ আমি নাজরানা দিতে চাই। দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সামনে জান্নাতটুকু ধরলেন, তার সামনে জান্নাতটুকু উপস্থিত করলেন। কোন দিক দিয়ে কাফের মুশরিক তার উপরে অস্ত্র চালাইলো, রূহটা কোন দিক দিয়ে বের হলো বিন্দু পরিমাণে টের পাই নাই, ঠিক না বেঠিক? এমনও দেখা গেছে যে তরবারি উপরে উঠাইছে, এই তরবারি আর নিচে নামানোর ক্ষমতা নাই।